সমুদ্র পাড়ের সেই ভ্রাম্যমাণ হোটেলগুলো খুবই আকর্ষণীয়। এপাশে সমুদ্র, সুন্দর বাতাস চলে আসছে, আর এপাশে ভ্রাম্যমাণ হোটেলগুলো আর কি, এরা খাওয়া দাওয়া করছে, সুন্দর দৃশ্য। এপাশে হচ্ছে মার্কেট, সমুদ্র পাড়ে বিভিন্ন ধরনের দোকান আছে। এখানে দেখতে পাচ্ছেন শামুকের বিভিন্ন আইটেমের সামগ্রী, হয়তো মালা, এই যে এই মালাগুলো বানিয়ে রেখেছে। এপাশে এপাশে এই জিনিসগুলো দেখেন, মেয়েদের জিনিসগুলোই বেশি, ছেলেদের জিনিস খুব কম। এখানে মানুষ কিনছেও, এই দেখতে পাচ্ছেন কেনার জন্য দাঁড়িয়ে আছে। এপাশে শামুকের তৈরি অনেক জিনিস বানানো আছে, আপনারা কক্সবাজারে আসলে এগুলো জিনিস কিনতে পারেন। এ দেখেন সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস। এটার দাম কত?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দাম একটু বেশি, হয়তো দর কষাকষি করলে একটু কমাবে আর কি।
নাম লেখা সহ, নাম লেখা সহ আর কি।
এটা নামও লিখে দিবে, যে নিবে তার নাম লিখে দিবে।
আবার এক দেড়শো, একশো একশো টাকা।
হ্যাঁ, এটা দেড়শো টাকা, এটা দেড়শো। আর এটার দাম কত? ব্রেসলেট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আর এটা
দশ,
এটা দশ টাকা। আর এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো ফিফটি, পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এগুলো একটু দাম কম আছে, এটা নিতে পারেন আপনারা।
এগুলো আছে বিশ টাকা।
আর এটার সবচেয়ে দাম কম, এটা হচ্ছে বিশ টাকা। এটা সমুদ্রের শামুক বিভিন্ন ডিজাইন করে বিক্রি করছে, এটা মাত্র বিশ টাকা।
এগুলো এক টাকা পিস। এই যে এটা এক টাকা।
এটা এটার দাম আরও একটু কম, এটা সবচেয়ে কম দামি একটা শামুক ডিজাইন করে বিক্রি করছে, এটার দাম হচ্ছে অনলি এক টাকা। আমি আর একটা দোকানে এসেছি, এ দেখতে পাচ্ছেন লম্বা, এটা ঘরের দরজার পাশে লাগানো হয় সৌন্দর্য বৃদ্ধির জন্য, এটা শামুক দিয়ে করা। এখানে দেখতে পাচ্ছেন আর একটা দোকানে অনেকগুলো শামুকের তৈরি করা, বিভিন্ন সাজসজ্জায় তৈরি করা অনেক শামুকের জিনিসপত্র বিক্রি করে। সুন্দর। ভাইয়া এটা তো দেখতে খুব সুন্দর, এটার দাম কত? এটার দাম কত ভাই? তিনশো টাকা। এটা তিনশো টাকা দাম, এটা অনেক কাজ করেছে সেই জন্য একটু দাম বেশি। আর এখানে নাম লেখা, এখানে মায়ের দোয়া, মায়ের দোয়া। এটার দাম কত ভাই?
এটা দুশো টাকা।
এটা দুইশো টাকা, একটু কমাবে হয়তো। আর ওই পাশে সাপের মতো দেখা যাচ্ছে স্বামী, শামুকের তৈরি জিনিস, এটাও বিক্রি করছে আর কি।
এই দেখতে পাচ্ছেন। এ পাশে আছে বিভিন্ন ধরনের আচার, চকলেট এবং আটা ময়দা দিয়ে এরা বাদাম তৈরি করে আর কি, সেই বাদাম বিক্রি করে। এটার দাম হয়তো ষাট সত্তর টাকা এরকম হবে। আর এটা হলো চকলেট, এটা চকলেট, সুন্দর চকলেট। এটাও চকলেট, বার্মিজ চকলেট বলে, হয়তো বার্মিজ কিনা জানি না, তবে এরা বার্মিজ বলে বিক্রি করে। সুন্দর। এই যে ব্যাগও বিক্রি করে, এগুলো কেনার পরে হয়তো ব্যাগে করে নেবে, সেই জন্য ব্যাগও রেখেছে যাতে ব্যাগও চলে আর কি। এপাশে আমি আর একটা দোকানে এসেছি, এখানে আরও সুন্দর কারুকার্য করা কারুকার্য করা সুন্দর জিনিস, শামুকের জিনিস এখানে দেখতে পাচ্ছেন। এগুলোর দাম হয়তো একটু বেশি হবে, তিনশো সাড়ে তিনশো পাঁচশো টাকা এরকম হবে। এপাশে মেয়েদের পরার অনেক জিনিসগুলো দেখা যাচ্ছে, মালা, চেন অথবা কাঁকড়া বলে চুল আটকায় কাঁকড়া। এটা হচ্ছে ব্রেসলেট, এটা ব্রেসলেট, এগুলো ব্রেসলেট, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে চেন, এটাও বাচ্চাদের জন্য। আর এটা এগুলো হচ্ছে চুল আটকানোর কাঁকড়া আর কি, সুন্দর, ফাইন। এপাশে আর একটা দোকান দেখতে পাচ্ছি, সুন্দর। এখানে অনেক শামুকের জিনিস তৈরি করে রেখেছেন। এটা হলো চেইন আর কি, মালা।